Hello, this is Sajib from Sari Kunj. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে শাড়ি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি শাড়ি, সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা মসলিন বুটিক্স শাড়ি। খুবই ইউনিক একটি কালার কিন্তু, রাইট? তো চলুন কথা দীর্ঘায়িত না করে আমরা প্রথমে জেনে নিই শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। পুরো শাড়িটি সিল্ক ইয়ার্নে বুনন করা হয়েছে। মিল্কি হোয়াইট বা অফ হোয়াইট কালারের সারফেসের একটি শাড়ি এবং দুপাশের আঁচল সহ দুপাশের বর্ডার প্যানেলটিতে যেটি রয়েছে সেটি হচ্ছে অ্যাশ কালারের উপরে কাজ করা হয়েছে। অর্থাৎ মিল্কি হোয়াইট বা অফ হোয়াইট কালার এবং অ্যাশ কালার কন্ট্রাস্টের একটা চমৎকার শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাচ্ছেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে 0.80 মিটার ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটিতে যেই স্লিভে ব্যবহার করার যে বর্ডার প্যানেলটি দেওয়া হয়েছে, এখানে গোল্ডেন কালারের জারি ইয়ার্ন দিয়ে অ্যাশ কালারের উপর সুন্দর একটা স্বর্ণলতা ফুলের ডিজাইন ফুটে তুলেছে। খুব নিখুঁতভাবে এই সেম কাজটি ফুটে তুলেছে পুরো শাড়ির দুপাশে বর্ডার প্যানেলেও। মাল্টি কালার পলি ইয়ার্ন এবং অ্যাশ কালারের পলি ইয়ার্ন দিয়ে পুরো শাড়িতেই লতা ফুলের একটি ডিজাইন ফুটে তুলেছে এবং গোলাপ ফুলের একটা ডিজাইন কিন্তু ফুটে তুলেছে, যেটা একটা উইন্ডোজ আকৃতির একটা ডিজাইন। খুবই সফট একটি শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যে কোনো এজের মানুষ চাইলে এই শাড়িটি পরিধান করতে পারবেন, যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে পরিধান করে যেতে পারবেন। খুবই মার্জিত একটি কালার এবং মার্জিত একটি ডিজাইন। শাড়িটা পরিধান করলে গরম অনুভব হবে না, যেইভাবে কুচি দিবেন ঠিক সেভাবেই কুচি থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা কিন্তু কুচি করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খুবই লাইট ওয়েটের একটি শাড়ি। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে এবং দেশের বাইরে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলায়। আপনি চাইলে সরাসরি এসে ভিজিট করে প্রোডাক্ট হাতে ধরে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, কষ্ট করে আমাদের এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।